কোচবিহারের মাথাভাঙা ব্লকের 1 নম্বর পচাগড় গ্রাম পঞ্চায়েত অফিসের বৈঠকে যোগ দিতে আসা বিজেপির পঞ্চায়েত কমিটির সদস্যকে মারধরের অভিযোগ উঠল তৃণমূল কর্মীর বিরুদ্ধে। বিজেপির পঞ্চায়েত সমিতির সদস্যকে ঘেরাও করে 100 দিনের কাজের টাকা এবং আবাসন প্রকল্পের অধীনে একটি বাড়ির জন্য টাকা দাবি করা হয়। এ ঘটনায় এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। পরে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
আমাদের চিঠি হয়েছে এখানে ডাকার জন্য, মিটিংয়ের জন্য। আমরা মিটিংয়ে আসলাম, আমাদেরকে ঢুকতে দেবে না, বলছে 100 দিনের কাজের টাকা দিতে হবে। আমরা 100 দিনের কাজের টাকা কোথা থেকে দেবো?
কারা বলছে?
টিএমসিরা। আমি ঢুকছি দেখে আমাকে টাইনে এনে মারধর করলো।
কতজন পঞ্চায়েত সদস্য এবং এরা আসছেন?
সাতজন পঞ্চায়েত আছে আর পঞ্চায়েত সমিতি আমি।
আপনাদের কাউকে ঢুকতে দেয়নি?
না, কাউকে ঢুকতে দেয়নি। আমি ঢুকছিলাম দেখে আমাকে টাইনে নিয়ে এসে মারধর করলো। আমাদের তো চিঠি দিয়েছে, ওরা বলছে আমাদের কোনো যা বলছে, তোমার 100 দিনের কাজের টাকা নিয়ে আসো, তারপরে ঢুকো।
আমরা পঞ্চায়েতে আমাদের মিটিং ডেকেছে, তাই আমরা এসেছি। আমরা এখন আমাদেরকে ঢুকতে দেওয়া হচ্ছে না। আমাদেরকে বলছে যে আমরা 100 দিনের কাজের টাকা না দিলে আমাদেরকে ঢুকতে দিবে না, ঘরের টাকা না দিলে আমাদেরকে ঢুকতে দিবে না। তো আমরা এখন কোথা থেকে ঘরের টাকা দিব? বলছে প্রধানমন্ত্রী যে আবাস যোজনা, সেখান থেকে আসবে তারপর।
মিটিংয়ের টাইম 1টায় ছিল, অলরেডি আমাদের মিটিং শেষ হয়ে গেছে। তার কারণ আমরা তো চিঠি সবাইকে করেছি মিটিংয়ের জন্য। তো এখন বাইরে কী হচ্ছে সেটা তো আমি বলতে পারবো না। তো এখন বাইরে কে বা কারা তাদের কাছে কোনো ধরনের জিজ্ঞাসা করতেছে যে আমরা 100 দিনের কাজের টাকা বা আবাস যোজনা ঘরের টাকা, সেটা বাইরে কী হচ্ছে সেটা আমি বলতে পারবো না। কে বা কারা এরকম ঘটনা করছে সেটার বিষয়ে আমার জানা নেই। না, ছিল না, আমাদের মেম্বাররা ছিল সবাই, কিন্তু তাদেরকেও চিঠি করা হয়েছে, তারা আসেনি কেন সেটা আমি বলতে পারবো না।
মানে বাইরের বিষয়টা আপনি?
হ্যাঁ, বাইরের বিষয়টা আমি তো ভিতরেই ছিলাম, আমি তো বাইরে।
ব্যুরো রিপোর্ট, 24 Ghonta Live.
Smart world, Jonpur ও কাঁচরাপাড়ায় সাফল্যের পর কালনায় আমরা। হেয়ার বিউটি স্পা এবং grooming specialist Smart World professional family salon, 2 নম্বর সিদ্ধেশ্বরী লেন, কাঁচরাপাড়া, শিমুলতলা, জোনপুর, কাঁচরাপাড়া এবং আমাদের নবীনতম সংযোজন কালনা শিমুলতলা অম্বিকা অ্যাপার্টমেন্টের স্টেশন রোডের নিকট।
কাজ খুঁজছেন? বিভিন্ন জেলা ও রাজ্যে নেওয়া হচ্ছে প্রচুর লোক। সিকিউরিটি গার্ড, সিকিউরিটি সুপারভাইজার ও হাউসকিপিং এ চলছে নিয়োগ। আজই যোগাযোগ করুন বালাজি ইনভেস্টিগেশন সিকিউরিটি, আপনার কাজের সঠিক ঠিকানা। স্বপ্নের বাড়িকে স্বপ্নের রূপ দিতে নৈহাটিতে সর্বপ্রথম কুচিনা নিয়ে এসেছে কিচেন কেয়ার অ্যান্ড সলিউশন। আর এই কুচিনা এক্সক্লুসিভ শোরুমে পাচ্ছেন কুচিনা কোম্পানির উন্নত মানের modular kitchen, chimney, water purifier, built in oven, wardrobe ও আরও অনেক কিছু।
88/1 RBC road, Naihati axis ব্যাংকের ঠিক বিপরীতে এই কুচিনা এক্সক্লুসিভ শোরুমে পাচ্ছেন মাত্র 1 টাকার ডাউন পেমেন্টের সব রকম কেনাকাটার সুবিধা। Kutchina the kitchen expert, kitchen care and solution, 88/1 RBC road, Naihati axis ব্যাংকের ঠিক বিপরীতে।